আরে ইয়া বিল্লাল না?
হ্যাঁ ভাই, আমি বিল্লাল, বাইরে থেকে আসলাম ভাই।
ও আচ্ছা, আমার কবিতা লেখাটা আমি এখন বন্ধ করি, তোর সাথে একটু কথা বলি। আচ্ছা, দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে তুই বাংলাদেশে কিভাবে আসলি?
ভাই বিমানে আসলাম।
ও বিমানে আসলি, যাই হোক সমস্যা নেই। কিন্তু শোন, তুই এলাকার ছোট ভাই, আমি একজন সচেতন নাগরিক, আমি তোকে এলাকায় ঢুকতে দিব না।
এলাকায় ঢুকতে দেবেন না মানে? এলাকা কি আপনার নাকি? এই দেশ আমার, এই সোনার দেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় জন্মভূমি আমার, আপনি ঢুকতে দিবেন না? বুঝতে পারলাম না বিষয়টা আমি।
শোন একটা কথা বলি, বর্তমানে অবস্থা ভালো না, আর তোর বড় ভাই কিন্তু আমি, সেটা তোর বুঝতে হবে। আর বিশেষ করে আমি একজন কবি মানুষ, একজন একজন সচেতন নাগরিক। হ্যাঁ, তুই দেশের বাহির থেকে আসছস, তোর তো বাড়ির যাওয়া যাবে না, কারণ আমি এখনই পুলিশকে ফোন দিব, তোর কোয়ারেন্টাইনে থাকতে হবে। আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি।
কিসের কোয়ারেন্টাইন আর কিসের পুলিশ? আমি আমার দেশে আসছি, আমি আমার আমি এদেশের নাগরিক, আমি সোনার দেশে জন্ম আমার, প্রিয় মাতৃভূমি আমার। আপনি কি সব বলতেছেন? যান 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 যান, উল্টা পাল্টা কথা বলেন।
না না, তুই এনে দাঁড়া, আমি পুলিশকে ফোন দেবো, আমি তো বলছি।
আরে যান যান যান, বুঝছেন? জ্ঞান কম দেন, আমি জ্ঞান নাই আমার।
এটা তো আমার কোনো কথা শুনলো না। আমি একজন কবি মানুষ, হ্যাঁ, আমার কথা সে শুনলো না। আমাদের গ্রামে সে ঢুকছে, এতে কি হইতেছে, আমাদের পুরো গ্রামের কিন্তু ক্ষতি হয়ে যাইব। এটার এত এভাবে তো আমাদের গ্রামের ক্ষতি হওয়া দেওয়া যাবে না। এখনই কিছু করতে হবে আমাকে, আমাকে কিছু করতেই হবে।
আফজাল, কি অবস্থা, কেমন আছোস?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দেশে আসলাম বুঝছস না, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ভালোই।
হ্যাঁ, দেশ ছাইরা মনে কর এতদিন বিদেশ রইলাম, দেশের জন্য তখন লাগে হাহাকার লাগতেছে বুকটা, বুঝছস?
আমগর তো তোর লাগে মায়া লাগে।
এই বিল্লাল, তোর আমি গতকালকে বলছি যে তুই বাসায় ঢুকবি না, আর তোর বাসায় আমি বলছি চেয়ারম্যানে তোর বাপেরে ফোন দিছিল, তারপর তুই এলাকায় এভাবে ঘুরতেছিস, আর আফজাল তুই তার সাথে কি দূরত্ব বজায় রাখ, তার সাথে তুই কি করস? তোর আমি এত করে বলছি, তোর আমি হাত হাতে রিকোয়েস্ট পর্যন্ত করছি, তোরে আমি বলছি যে তুই এলাকায় ঢুকবি না। আর তুই এই গ্রামে ঢুইকিয়া, তোর বাসায় ঢুইকিয়া পুরা গ্রামে ঘুরে ঘোরাফেরা করতেছস, গ্রামের মানুষের সাথে মিশতেছস, এখন যদি কোনো দুর্ঘটনা ঘটে এটা দায় যাই কে নিব বল আমারে? তুই নিবি? শোন, আমি একটা কথা বলি, তুই সরাসরি বাসায় যা। হ্যাঁ, আমি এই কোয়ারেন্টাইনে যে দায়িত্বে ওদেরকে ফোন দিছি, ওরা আসতেছে, তোকে নিয়ে যাবে, তুই বাসায় যা। তোকে আমি সাবধান করে দিলাম, বাইরে ঘোরাঘুরি করবি না, তুই বাসায় যা। আর আমি কোয়ারেন্টাইনে ফোন দিছি, তারা আসতেছে, তোকে নিয়ে যাবে। ওকে, বাসায় যা।
শোনেন ভাই, একটা কথা বলি, এলাকায় আপনি খালি মাতাব্বর আর আপনি শিক্ষিত মানুষ, আমরা কিছুই বুঝি না।
আমি একজন সচেতন নাগরিক, আমার একটা দায়িত্ব আছে। তুই দেশের বাইরে ছিলি এতদিন, সেটা তোকে বুঝতে হবে। দেশের বাইরে কি অবস্থা তুই জানোস না?
ভাই আসলে শোনেন, আপনি শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, আপনাকে আমরা সম্মান করি। আপনার সব কথাই আমার শুনতে হইব আর বুঝতে হইব, সেটা আমি মানব না।
তোর বাসায় যাইতে বলছি, তুই বাসায় যা। এই আফজাল, তুই তার সাথে মিশবি না, যা তুই আলাদা যা, তুই বাসায় যা, যা।
আর থ এদিকে বুঝস না তুই, ছোটবেলার তো এক লগে বড় হয়েছি, দেশের টানে দেশে আইছি, এলাকার কিছু মানুষের মনে করে জ্বলতাছে।
বুঝছি তো, রাজীব খান তো কবি মানুষ, এটা তার কাজই হইছে মানুষের জ্ঞান দেওয়া। এছাড়া জ্ঞান ছাড়া তো আর কিছু বুঝে না, তার জ্ঞানে তো আর আঙ্গুর চলতো না।
এটা তো ঠিকই করছিস, এই তো দোষ, বুঝছস? ভাই দূরি গা।
তুই যে বিদেশ থেকে আইলি, মানুষ বিদেশ থেকে কত কিছু আনে, তুই তো আমার লাগে কিছুই আনলি না।
কি কস তুই? আমি যাইছি বিদেশতে, এটাই তো তোর জন্য অনেক কিছু, বুঝছস না? দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে আসতে পারছি, বুঝছস, এটাই ভাগ্য।
হুম, তুই বন্ধু মানুষ, এটা কোনো কথা বললি?
যা যা নেক্সট টাইম আবার যাবো না, তাহলে একটা মোবাইল কিনবো না।
হ্যাঁ।
স্যার, উনি বিল্লাল।
এই এই বিলাল, পুলিশ পুলিশ।
এই সে বিল্লাল না?
জি স্যার।
তুমি বিদেশ থেকে আসছো, তুমি তো হোম কোয়ারেন্টাইনে থাকার কথা, তুমি এখানে কেন? এখানে এভাবে ঘুরতেছ? আপনাকে যে রাজীব খান সচেতন নাগরিক হিসাবে যে আপনাকে বুঝালো, আপনি তো বুঝলেন না। আপনি এখানে ওপেন এভাবে চলতেছেন, এটা তো আপনি অপরাধ।
স্যার আমি ওরে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে বুঝে নাই। সে গ্রামের মাঝে ঘোরাফেরা করতেছে, বিভিন্ন লোকদের সাথে চলাফেরা করতেছে, আড্ডা দিতেছে, বাজারে যাইতেছে, চা খাইতেছে, সবকিছু তার স্বাভাবিক। স্যার, তার যদি আল্লাহ না করুক যদি কোনো ভাইরাস নিয়ে আসে, তাহলে তো আমাদের পুরো গ্রামটা কিন্তু ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই ভাইরাস থাকতেই পারে, সে তো হোম কোয়ারেন্টাইনে থাকার কথা ছিল, সে এখানে আসলো কি? এই চল যাও, চলো।
স্যার নিয়ে যান ওদেরকে, নিয়ে যান।
হাজির।
অনেকবার না করছি তোরে, কথা তো শুনলি না, আলাদা যা, কোয়ারেন্টাইনে থাক। আমি একজন কবি মানুষ হয়ে তোরে এত বুঝানো বুঝাইলাম, তারপরে তুই বুঝলি না। ঠিক আছে, এখন যা, কোয়ারেন্টাইনে যা, তুই নিজেও বাঁচ, আমাদেরও বাঁচা, দেশকেও বাঁচা। আর আপনাদের বলছি দর্শক, আপনাদের এলাকায় যদি দেশের বাইরে থেকে এরকম কোনো লোক আসে, সাথে সাথে তাকে কোয়ারেন্টাইনে দেওয়ার ব্যবস্থা করবেন। তা না হলে তা না হলে কিন্তু এটা আপনারই নিজের, আপনার নিজেদের ক্ষতি, আপনার এলাকার ক্ষতি, এই দেশের ক্ষতি, সেটা আপনাকে মনে রাখতে হবে। তো ভালো থাকবেন সবাই। আমাদের এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর কে মানোয়ার টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।